কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মানব পুত্র মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্যে তারপরে কেটে গেছে বহু শত বৎসর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষত বিক্ষত হতো যে সমস্ত পাপের মারে যে উদ্ধত শেল ও শল্ল যে চতুর ছোড়া ও ছড়ি যে কুর কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের খলায় সান দেওয়া হচ্ছে হিস হিস শব্দে স্পুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মশি ধুমকেতন কারখানা ঘরে কিন্তু দারুণতম যে মৃত্যুবার নতুন তৈরি হলো ঝকঝক করে উঠল নরঘাতকের হাতে পূজারিতাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তাঁর নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নতুন সুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে তারাই আজ নতুন জন্ম নিল দলে দলে তারাই আজ মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে বলছে মারো মারো মানব পুত্র যন্ত্রণায় বলে উঠলেন চেয়ে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন আমাকে ত্যাগ করলে কেন আমাকে ত্যাগ করলে